জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ ছাত্রলীগ, মোদের নেতা শেখ মুজিব।
গতকাল রাজপথে শক্ত অবস্থানে ছিল শেখ হাসিনার AwamiLeague. সকালে রাজধানীর রামপুরা এলাকায় কঠোর অবস্থান নেয় AwamiLeague ও অঙ্গ সংগঠনের মাঠ পর্যায়ের নেতাকর্মীরা। রাজধানীর মহানগর এলাকায় বিক্ষোভ সমাবেশ করতে দেখা যায় AwamiLeague এর কর্মী সমর্থকদের। এছাড়া মহানগরীর প্রতিটি ওয়ার্ডে গণজমায়েত কর্মসূচি পালন করতে দেখা যায় দলটির নেতাকর্মীদের। এদিকে কলকাতায় AwamiLeague এর দ্বিতীয় মিটিংয়ে গভীর আলোচনা হয়েছে শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে।
বাংলাদেশে শেখ হাসিনা প্রবেশ করতে পারেন, তবে প্রধানমন্ত্রী হিসাবে নয়, AwamiLeague নেত্রী হিসাবে। আর আজকের ডেট তার আবার 2.5 মাস পরে কি দাঁড়িয়েছে? দাঁড়িয়েছে সেই সিচুয়েশন প্রায় 9-10 মাস বাদে যে এবার শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করতেই পারেন এবং করবেন, এবং অ্যাজ এ প্রাইম মিনিস্টার।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ঠিক এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, সকলকে অনুরোধ করছি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। কেননা আপনারা দেখেছেন ভিডিওর শুরুতে বিশেষ কিছু অংশ দেখেছেন, আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা এবং বিস্তারিত একের পর এক ধারাবাহিকভাবে ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপনা করছি। তো সম্মানিত দর্শক, বেশি কথা বলবো না, সরাসরি মূল ভিডিওতে নিয়ে যাব। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে সাথেই থাকুন।
বাংলাদেশের পরিস্থিতি যে বদলাবে সেটা আমরা আগে থেকেই টের পেয়েছিলাম। 5ই আগস্টের পর পরেই বাংলাদেশের মানুষজন মনে করেছিল যে শেখ হাসিনার বোধহয় রাজনৈতিক কেরিয়ার একেবারে শেষ, এবং তখন সাধারণ মানুষও সেটাই বিশ্বাস করেছিলেন। তারপরে পরে সিচুয়েশন কি তৈরি হলো যে না, শেখ হাসিনার রাজনৈতিক কেরিয়ার শেষ হয়নি, তবে বাংলাদেশে ঢোকা মুশকিল। আবার তারপর পর এগুলো হচ্ছে 2-2.5 মাস বাদে বাদে ঘটনাগুলো পর্যায়ক্রমে যেইভাবে ঘটেছে সেই বর্ণনাটা আমি আপনাদের সামনে দিচ্ছি। তার 2-2.5 মাস বাদে কি দেখা গেল? দেখা গেল যে হ্যাঁ, বাংলাদেশে শেখ হাসিনা প্রবেশ করতে পারেন, তবে প্রধানমন্ত্রী হিসাবে নয়, AwamiLeague নেত্রী হিসাবে। আর আজকের ডেট তার আবার 2.5 মাস পরে কি দাঁড়িয়েছে? দাঁড়িয়েছে সেই সিচুয়েশন প্রায় 9-10 মাস বাদে যে এবার শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করতেই পারেন এবং করবেন, এবং অ্যাজ এ প্রাইম মিনিস্টার। তার মানে যেই সলা পরামর্শ, যেই ষড়যন্ত্র করে এই ইউনূস গভর্নমেন্ট বাংলাদেশে এসেছিল, তার উল্টো খেলা চলছে। গতকালকে যমুনায় গিয়েছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। হ্যাটসঅ্যাপ ভদ্রলোককে, আমরা অনেক খারাপ খারাপ কথা বলেছি ওনার সম্পর্কে, কিন্তু পর্যায়ক্রমে দেখা গেল উনি সেই সময় ঠিক ডিসিশন না নিতে পারলেও এখন কিন্তু ঠিক রাস্তায় চলে এসেছেন। আর একটা কথা বলবো বাংলাদেশের সাধারণ মানুষজনকে, যে এই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান হচ্ছে ঠিকঠাক ব্যক্তি। কেন? তার কারণ উনি বাংলাদেশের বিষয় নিয়ে এবার বুঝে গেছেন। তখনও বুঝতে পারেননি, আসলে ওনার কিছু করার ছিল না সেই সময়, এত প্রেশারের মধ্যে ছিলেন এবং উনি অ্যাজ এ সেনাপ্রধান জেনারেল থাকাকালীন যদি শেখ হাসিনার কোনো রকম কোনো খারাপ ঘটনা ঘটে যেত 5ই আগস্ট, সে সময়েও কিন্তু উনি নিজেকে আর জবাবদিহি করতে পারতেন না, নিজের কাছেই নিজেকে প্রশ্ন রাখতেন যে এটা কি হলো। সেই জায়গায় দাঁড়িয়ে উনি যেই কাজ করেছিলেন ঠিক আছে, সেই সময় ওটা করার মতো ছিল, আর আজকের ডেটে দাঁড়িয়ে উনি যা করছেন সেটাই করার জন্য, তার কারণ সেই সিচুয়েশন ফিরিয়ে আনতে হবে। মোহাম্মদ ইউনূসকে যা কথাবার্তা উনি বলেছেন তাতে এটাই দাঁড়ায় যে মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে দাঁড়িয়ে কুমার শানুর গান শুনছেন, এবং গান আপনারা জানেন যে কুমার শানুর গান মানুষ বিরহের সময়ই বেশি শোনে, তার কারণ ওনার স্পেশালিস্ট গান হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে ইয়ে বেকরারি কিউ হো রহি হ্যায় ইয়ে জানতা হি নেহি, দিল হ্যায় কে মানতা নেহি। তার মানে ওনার দিল, ওনার মন বলছে যে না, এই মন মানছে না এই বাংলাদেশের মসনদ ছেড়ে যেতে, কিন্তু সিচুয়েশন বলছে তোমাকে যেতে হবে। তার জন্য উনি তার পরবর্তী গান লাগাচ্ছেন, আঁখ হ্যায় ভরি ভরি और তুম মুস্কুরানে কি বাত করতে হো, জিন্দগি খফা খফা और তুম দিল লাগানে কি বাত করতে হো। এর মানে হচ্ছে যে ওনাকে সবাই বলছে রিল্যাক্স, ওনার আশেপাশে যেই আছে না চাটুকারগুলো, তারা বলছে স্যার চিন্তা নেই, কোনো কিচ্ছু হবে না, আপনি নিশ্চিন্তে থাকুন, ওই সমস্ত ফেক কোনো শেখ হাসিনা থেকে শুরু করে কেউ, ভারত থেকে শুরু করে কেউ কিচ্ছু করতে পারবে না আপনার, আপনি হাসুন। আর উনি বলছেন আখায় ভারী ভারী और তুম মুস্কুরানে বাত করতে হো। সেরকমই জিন্দগি খফা খফা और তুম দিল লাগানে কি বাত করতে হো। এই হচ্ছে গিয়ে সিচুয়েশন এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের, এবং ওনার সেফ এক্সিটটা হচ্ছে গিয়ে বড় দরকার। তার কারণ দেখুন, একটা জিনিস বুঝতে হবে, এটা তো আর মায়ানমার নয় যে একজন শান্তি নোবেল পাওয়া আং সান সুচিকে ওই দেশের প্রধানমন্ত্রীকে জেলে পাঠিয়ে দিল, ওই রকম করা উচিত নয়। হ্যাঁ, উনি আছেন ষড়যন্ত্রের মধ্যে, কিন্তু উনিও ষড়যন্ত্রের শিকার, এটা মানতে হবে। উনিও ষড়যন্ত্রের মধ্যে ফেসে গেছে, কিছু করার নেই। কারণ ওই সময় গিয়ে এমন সিচুয়েশন তৈরি হয়েছিল যে বাংলাদেশের বড় মুখ কে আছে, হুমায়ুন কবির যদি বেঁচে থাকতেন তাহলে ওনাকে নিয়ে আসতো এই ছাত্ররা। এবং উনি হুমায়ুন কবির যতটা শিক্ষিত মানুষ এবং ওনার যা একটা দার্শনিকতা, উনি এই ফাঁদে পা দিতেন না, কিন্তু ইনি ফাঁদে পা দিয়ে দিয়েছেন। তার কারণ এনার সম্পর্কে অনেকগুলো কেস ছিল। ইনিও দেখলেন যে আমার তো একটা বিরাট বড় সুবিধা এই সময়, কারণ এই যদি আমি এই রাষ্ট্রর প্রধান হতে পারি তাহলে আমার সম্পর্কে যা যা অ্যালিগেশন, যা যা কেস রয়েছে সেগুলো মিটিয়ে নিতে পারবো। উনি ওনার স্বার্থ সমৃদ্ধ করতে চলে এসছে। বাংলাদেশের সাধারণ মানুষের স্বার্থ কে দেখে? কে দেখে? দেখার মতো কেউ আছে? তাও তো বলবো শেখ হাসিনা, আপনারা তো অনেক খারাপ বলেন, বাংলাদেশে মেট্রো, পদ্মা সেতু, আরে বাবা বাংলাদেশকে তো একটা জায়গাতে নিয়ে তো গিয়েছিল, বাংলাদেশ নিয়ে আলোচনা হচ্ছিল, পাকিস্তানের থেকে তো অনেক ভালো ছিল বাংলাদেশ। এবং গার্মেন্টের যে টেক্সটাইল মার্কেট সেটা বাংলাদেশ ছিল এক নম্বরে। সেই জায়গাতে আজকে বাংলাদেশ কোথায়? 35তম একটা দেশ ছিল হচ্ছে গিয়ে আন্তর্জাতিক দিক থেকে বাংলাদেশের যে জায়গাটা পেয়েছিল সেই জায়গা থেকে অনেক পিছিয়ে চলে গেছে বাংলাদেশ। কিন্তু সিচুয়েশন যা বলছে তাতে সত্যি কথা এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশ যে কতটা পিছিয়েছে এখন হিসাব করতে হবে। তার কারণ হচ্ছে যে হিসাব করে যারা এই 35তমতে রেখেছিল তারা যদি বলে যে 35তম নয় এখন হচ্ছে 55তম, তাদেরকেও মোহাম্মদ ইউনূস অ্যান্ড এই বাহিনী তারা বলবে মিথ্যা কথা বলছে। তার কারণ এরা হচ্ছে গিয়ে ডোনাল্ড ট্রাম্পকে মিথ্যাবাদী বলে, তুলসী গাবার্ডকে মিথ্যাবাদী বলে, একমাত্র তারাই হচ্ছে পৃথিবীর সব থেকে বড় সত্যবাদী, যাদেরকে কেউ মানেই না, আর তাদের পিছনে একটাও ভোট নেই, কোনো সাধারণ মানুষের ভোটে জিতে আসেনি এরা, ষড়যন্ত্র করে এসছে, ষড়যন্ত্র করে। এই ষড়যন্ত্রকে রুখতে হবে। যদি আমাকে বলা হয় যে আপনি ভারতীয় হিসাবে কেন এত বেশি বাংলাদেশকে নিয়ে মাথা ঘামাচ্ছেন, তখন আমাকে ওটাই বলতে হয় যে বাবু, আমার পাশের বাড়িতে আগুন লাগলে आप जब तक चुप रहते हो तब तक आपका तो कुछ नहीं जाता, लेकिन आपके घर में जो आग लगेगा वो संभलने की कोशिश जब करोगे तब सब खत्म हो जाएगा। এটাই দাঁড়ায়। তো ওই কারণে আমাদের বলতে হয়, আমরা বলবো। তার কারণ বাংলাদেশের যে অবস্থান, যদি বাংলাদেশ উগান্ডার জায়গায় থাকতো, ওমান, ইয়েমেনের জায়গায় থাকতো, আমাদের কোনো দরকারই ছিল না মাথা ঘামানোর। কিন্তু মাথা তখনই ঘামাতে হয় যখন দেখা যায় যে আমাদের নিজেদের একেবারে পুরো সীমানার মধ্যে বন্দি একটি দেশ, তার মধ্যে স্ফুলিঙ্গ ছুটছে, আগুন উঠছে, তখন আমাদের বুঝেই নিতে হবে সেই আগুন আমার দেশে যখন তখন প্রবেশ করবে, আমাদের বলতে হবে। আর বলবো তো বেশ করব। অন্যায় দেখলে বলতে হবে অন্যায় নয়, অন্যায় নয়। এই যে 8 বছরের মেয়েটি রেপ হলো, ইয়ে হলো, সেগুলো নিয়ে বললে তখন গায়ে লাগে। এখানে কিন্তু বাংলাদেশকে ছোট করার ব্যাপার নয়। আমি তো বলছি জয় বন্ধু, জয় বাংলা, জয় বাংলাদেশ, এবং তার সঙ্গে আমার জয় ভারত, জয় হিন্দ, বন্দে মাতারাম একসাথে বলছি। কেন বলছি? তার কারণ আমরা সবাই চাই সুখে শান্তিতে বাঁচতে। কদিন থাকি আমরা পৃথিবীতে, প্রত্যেকে ভাড়া এসছি। আপনি এসছেন বাংলাদেশে, আমি এসছি ভারতে, আমরা সবাই ওই ম্যাক্সিমাম হলে কত 70-80 বছর, কারুর যদি আরও বেশি একটু বাঁচার মতো তার ভিতরে থাকে ইমিউনিটি, 90, 100, আরে 150 বছর বাঁচুন না, তারপর এখানে অনেক প্রজন্ম সেগুলো বুঝতেই পারছে না যে আমাদের যতক্ষণ বেঁচে থাকতে হবে ততক্ষণ আমাদের যেরকম নিজেদের দিকটাও দেখতে হবে, সেরকম আমার পাশের বাড়িটাও দেখতে হবে। আমার বাড়ির আগুন যেন আমার পাশের বাড়িতে না যায়, কিন্তু আমার পাশের বাড়ি বুঝছে না যে তার আগুন আমার দেশে চলে আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের ডেটে এটুকু বলতে পারি যে শেখ হাসিনা ফিরবেন, নিশ্চয়ই ফিরবেন, কিন্তু টাইমকে একটু পিছাবে বলে মনে হচ্ছে। কেন বলছি এই কথা? কারণ কিছু কিছু সিচুয়েশনে একটু সমস্যা তৈরি হয়েছে, যেগুলো এখনই যদি জোর জবরদস্তি করে কিছু হয় না, না কাঁদলে, মানে বাচ্চা যদি না কাঁদে তার মাও কিন্তু তাকে দুধ দেয় না, তাই না? তাহলে বাংলাদেশের সাধারণ মানুষকে যারা কিনা এখন বলছে শেখ হাসিনা সরকার বারবার দরকার বা সেনাবাহিনী সরকার এই মুহূর্তে দরকার, তারা কিন্তু তাদের দেশের কথা বলছে। তারা কখনোই বলছে না যে ভারতবর্ষকে এই মুহূর্তে নাক গলাতে হবে কিংবা এই মুহূর্তে তাদেরকে কিছু বড় স্টেপ নিতে হবে। তাই যতক্ষণ না বাংলাদেশের সাধারণ মানুষ কোনো রকম কোনো বড় লেভেলের এরকম একটা মুভমেন্টে যাচ্ছে যে আমাদের ভারতবর্ষকে পাশে চাই, ভারতবর্ষ আসুক আমাদের বাঁচাক, ততক্ষণ পর্যন্ত আমরা যেচে যেতে পারি না। হ্যাঁ, কিছু মানুষ বলছে, ফেসবুকে বলছে, ইউটিউবে বলছে, সোশ্যাল মিডিয়ায় বলছে, কিন্তু তার কি কোনো দাম আছে? অফিসিয়াল কোনো দাম নেই। রাস্তাঘাটে যখন মানুষ নেমে যাবে যে এবার আমাদের বাঁচানোর জন্য ভারত আসুক প্লিজ, যে সময় মুক্তিযুদ্ধ হয়েছিল তখন কিন্তু একটা মাথা ছিল।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।